ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলম মোহাম্মদ নুরু ভাই প্রশ্ন করেছেন যে হাদিস এবং সুন্নাহ এই দুইটি শব্দ কি এক নাকি বিভিন্ন অর্থ প্রকাশ করে? তার অর্থ উত্তর হচ্ছে যে একই অর্থে ব্যবহার করা হয়, ব্যবহার ভেদে, অর্থাৎ বাচন ভঙ্গি থেকে বোঝা যাবে যে হাদিস এবং সুন্নাহকে কোন অর্থে ব্যবহার করা হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যকে সেটা তার সম্মতি, অনুমোদন, তার কোনো আমল এবং তার কোনো কথা, এসবগুলোকে হাদিস বলা হয়। ঠিক এই একই অর্থে সুন্নাহ শব্দ ব্যবহৃত হয় একই অর্থে। আবার হাদিস শব্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ছাড়া অন্য অর্থেও ব্যবহৃত হয়। যেমন এর শাব্দিক অর্থ হচ্ছে কথা। হাদিস শব্দের অর্থ কথা হচ্ছে কথা। তো কখনো যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বা হাদিস উদ্দেশ্য না নিয়ে কেউ যদি বলে সাধারণভাবে একে অপরকে যে হাযা হাদিসুক, এটা হচ্ছে আপনার কথা, সেটা কোনো ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বক্তব্য নয় বা উক্তি নয়। সাধারণ যে কোনো মানুষের কোনো কথাকে হাদিস বলা যেতে পারে যে এটা হচ্ছে আপনার হাদিস, এই অর্থ হাদিস ব্যবহৃত হয় কথা অর্থে। আবার হাদিস শব্দে ব্যবহৃত হয় নতুন আধুনিক শব্দে অর্থে, যে যেমন বলা হয় যে এটা হচ্ছে আধুনিক যুগের কথা, এটা হচ্ছে আধুনিক বিষয়, সে আধুনিক সব অর্থেও হাদিস শব্দ ব্যবহৃত হয়। অতএব হাদিস শব্দের ব্যবহার বিভিন্নভাবে হয় এবং কখন কোন অর্থে ব্যবহার করা হয় সেটা তার বাচনভঙ্গি থেকেই স্পষ্টভাবে ফুটে ওঠে, কথার স্টাইল থেকে সেটা বোঝা যায় যে কোন অর্থে ব্যবহার করা হয়েছে। ঠিক সুন্নাহ শব্দ একাধিক অর্থে ব্যবহৃত হয়। তো একটি অর্থ তো বলা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তার সম্মতি, তার অনুমোদন, তার আমল, সবগুলোকে হাদিস বলা হয় এবং সুন্নাহও বলা হয়। এই অর্থে সুন্নাহ শব্দ ব্যবহৃত হয়। সুন্নাহ শব্দ আবার ব্যবহৃত হয় ফেকার পরিভাষায়। ফেকার পরিভাষায় যখন সুন্নাহ শব্দ ব্যবহৃত হবে তখন তার অর্থ হবে যে আমলের মান, নির্ণয় করা হবে যে কোনোটা হচ্ছে ফরজ, যেটা অপরিহার্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ করা হয়েছে। আবার কোনোটা ওয়াজিব অর্থে আমল করতে, ওয়াজিব হিসাবে আমল করতে হয়, সুন্নতের ফরজের চাইতে আরেক ধাপ নিচে। আবার তার চাইতে আরেক ধাপ নিচে হলো সুন্নতে মুআক্কাদা, সেটাও অপরিহার্যভাবে করণীয়। আবার চতুর্থ স্তর হচ্ছে সুন্নতে জায়েদা, যেটা নফল হিসেবে ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে চতুর্থ স্তর। আর পঞ্চম স্তর হচ্ছে মুস্তাহাব বা নফল, করলে সওয়াব হবে, না করলে কোনো গুনাহ নাই। তো অতএব ফিকহের পরিভাষায় ব্যবহৃত হলে তখন সুন্নত আর একটা আমলের স্তরকে বোঝানো হবে, মানকে বোঝানো হবে। শরিয়াতের যতগুলো আমল আছে, আমলের একটা স্তরকে, একটা মানকে বোঝানো হবে, স্টেপকে বোঝানো হবে। তো সুন্নাহ এই অর্থ ব্যবহৃত হয়। আবার সুন্নাহ ফিকহের পরিভাষায় ব্যবহৃত না হয়ে যদি সাধারণ অর্থে ব্যবহৃত হয়, তাহলে তার অর্থ হয় অভ্যাস, নিয়ম বা কোনো প্রথা, রীতি নীতি ইত্যাদিকে সুন্নাহ বলা হয়। যে যেমন বলা হয় এটা হচ্ছে অতীতের রীতি, এটা হচ্ছে অমুক সম্প্রদায় বা অমুক বংশের একটা রীতি, একটা অভ্যাস, চরিত্র ইত্যাদি অর্থে ব্যবহৃত হয় সুন্নাহ। অতএব সুন্নাহ শব্দ একাধিক অর্থে ব্যবহৃত হয়। কখন কোন অর্থে ব্যবহৃত হয় সেটা কথার স্টাইল থেকে, বাচন ভঙ্গি থেকেই স্পষ্ট হয়ে ওঠে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে হাদিস এবং সুন্নাহর ব্যবহার কতভাবে হতে পারে। আমি আপনার সামনে কয়েকটি ব্যবহার পেশ করলাম, এর দ্বারা আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।